ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وشفيعنا وسندنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال تبارك وتعالى في كلامه العظيم والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة، فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز، وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال رسول الله صلى الله عليه وسلم: من مات فقد قامت قيامته. وقال سبحانه تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا। সবাই দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সম্মানিত আজকের এই ফাতিমাতুজ জাহরা মাদ্রাসাতুল বানাতের উদ্যোগে আয়োজিত মাহফিলের সভাপতি সাহেব, কাবিল এহতরাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, স্নেহভাজন তরুণ মুসলমান যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জতের অসংখ্য মেহেরবানির বিনিময়ে এই জমিনের উপরে বিকল্প ধরনের একটা মাদ্রাসা কায়েম হয়েছে। মাদ্রাসার বাৎসরিক জলসা আল্লাহ পাক আমাদের এই আশার বসার মাতার শোনার তৌফিক দান করছেন। তাই মহান আল্লাহর প্রশংসা হিসাবে একবার আমরা সারাই পড়িছি আলহামদুলিল্লাহ। ভাই হল আর বুজুর্গ হল, নিশ্চয় এতদ অঞ্চলে প্রচুর ওয়াজ নসিহতের মাহফিল চলছে। শুক্রে এলাহি, জমিন ও ওয়াজের কোনো অভাব নাই। অভাব বস্তুটা দেখা যায় শুধুমাত্র আমলের বেলায়, তার পিছনে বহুবিধ কারণও নিহিত আছে। এর মধ্যে একটা কারণ হইল, আমরা যখন ওয়াজের মধ্যে বসি তখন আমরা আমলের নিয়তটা কিছু কম থাকে। বেশিরভাগ মানুষ বসে শুধু শোনার নিয়ত নিয়া। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বান্দায় যেভাবে নিয়ত করে মহান আল্লাহ তার সাথে সেইভাবে ব্যবহার করে। সুতরাং আলোচনা আরম্ভ করার আগে আমি আপনাদের খেজমত অনুরোধ করব, যাহাতে আমরা সবাই নিয়ত করি যে আলোচনাটুকু হইব, আমরা সারাই আমল করব। একবার কইছে ইনশাআল্লাহ। ভাই হল আর বুজুর্গ হল, আলোচনা করাটা আমরা ক্ষমতার বাইরে, কারণ যদি আল্লাহ পাকে আমরা রে তৌফিক না দেন, তৌফিক এলাহি যদি না হয়, তাহলে আমরার দ্বারা আমল করা কোনো অবস্থায় সম্ভব নয়। আমরা সারা ইমান আনছি, হে আল্লাহ, বালা কোনো কাম করা যায় না আপনার সাহায্য ছাড়া, বাদ কোনো কাম থাকি বাঁচাও যায় না আপনার সাহায্য ছাড়া। সুতরাং সেই সাহায্যটা আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে। আমরা দুনিয়ার ব্যাপারে আল্লাহর কাছে সাহায্য চাই, কিন্তু দিনের ব্যাপারে আল্লাহর কাছে সাহায্য চাই না, খুঁজি না, মাঙ্গি না।
নবী হকলের যারা জিন্দেগির আমাল আল্লাহর কাছে কবুল, এর পরেও নবী হকলে আল্লাহর কাছে খান্দিতা সাহায্য চাইতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জলিলুল কদর এক নবী, তাইনো আল্লাহর কাছে খান্দিত রাখো, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহরে কইরা, আল্লাহ আপনি আমারে নামাজি বানাও, আমার আওলাদরে আপনি নামাজি বানাও, আল্লাহ আপনি আমার দোয়ারে কবুল ফরমাও। আমরা কিন্তু আমলের বেলায় আল্লাহর কাছে সাওয়া খান্দা পূজা করি না। আমি আজকে আপনাদের কাছে অনুরোধ করি, আর আমরা সারাই একবার আল্লাহর কাছে খুঁজি চাই যে মহান আল্লাহ আপনি আমরা সারারে আমলের তৌফিক দান করো। একবার সারাই হোক আমিন। শুক্রে এলাহি আমরা নিয়ত করছি, দোয়া করছি, খুব সুন্দর হইয়া আপনারা বইসই। এরপরেও আমি আপনাদের কাছে একটা অনুরোধ করি, আর থোড়া আগ বাড়িয়া খালি জায়গাটা পুরা করিয়া, যার সামনে যে খালি জায়গা আছে থোড়া আগ বাড়িয়া পুরা করিলাই, মাঝে মাঝে ফাঁক থাকলে পিছে থাকি মানুষ হইয়া ঢুকবার চেষ্টা করবা, তখন আপনার আমার শোনার মধ্যে একটা ব্যাঘাত ঘটে যাইব। আমরা দরুদ শরীফ পড়ি পড়ি আগে দিয়া কই সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। একটা হাদিস শুনাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একদিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়া কইলা, ওগো বিশ্ব নবী, ও মানুষটা দুনিয়ার জমিনও আপনার উম্মত বরবাদ আর ধ্বংস হয়ে যাক, যার সামনে আপনার নাম মোবারক উচ্চারিত হইল আর আপনার সেই উম্মতে দুরূদ শরীফ পড়িল না। নবীজির সঙ্গে সঙ্গে আপনার জবান মোবারক দি কইলা আমিন। এখন আপনারা কোন চাই এই দোয়াইগু আল্লাহর কাছে কবুল হইছেন? মাতুন চাইন চালাই কবুল হইছেন? নবী যে কইছেন আমিন, দোয়া কবুল হইছে না? ফয়লা জিব্রাইলে বদদুয়া করলা, আর এরপরে নবী দিয়ে এই বদদুয়ার লগে আমিন কইলা, এই দোয়াটা কবুল হয়ে গেছে না?
সারাই মাতি না একবার। আমার ওয়াজ শুনতে আপনারা সাহায্য করা লাগবে, কারণ আমি খুব বেশি ক্লান্ত পরিশ্রান্ত। কালকে একটা ওয়াজ করিয়া ইয়া গাড়ি উঠিছি, গাড়িতে একটা সেকেন্ডও ঘুম হইছে না, আজকে দিনও ঘুম হইছে না। আর প্রায় 3 মাস থাকি মুসলসল প্রোগ্রাম চলে, আমরা ঘুমোর এমনিও ঋণী। আর এই হালত ইয়া বইছি, আবো এক ওয়াজ টাঙ্গাইল রইছে। সুতরাং আপনারা সাহায্য করলে আমি চেষ্টা করবো, করবা তো ইনশাআল্লাহ। সাহায্যটা হইল উঠা বসা লড়াচড়া নাই, যখন মাতাইমু আমারে মাত দি সাহায্য করবা, করবা তো ইনশাআল্লাহ। তো বিশ্ব নবী কইলা যে আমি এই দোয়াটা কবুল নাই নি চাই। তাইলে আমি তো বারবারও আপনারা কইছি দুরূদ শরীফ পড়ুক, বেশিরভাগ মানুষের দেখছি পড়িতে রাজি নাই। যদি এই বদদুয়ার মুস্তাহিক হয়ে যান তে নতিজাটা খানকে দাঁড়াইব। সারা একবার পড়ি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমায়, আয় আমার উম্মত, কিয়ামতের ময়দানে একদিন সারা তোমরা জমা হইবাই। এই দিন মায়ে মেয়েরে চিনতা না, বাবায় ছেলেরে চিনবে না, বাইয়ে বাইরে চিনবে না, দুনিয়ার কোনো মানুষ দুনিয়ার কোনো মানুষের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখবে না। আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমায়, সেই মহাবিপদের দিনে, সেই কঠিন সমস্যার সময়ে আমার সেই উম্মত আমার সবচেয়ে মায়ার উম্মত হয়ে যায়, যে উম্মতের দুনিয়ার জমিনের সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িলায়। একবার কই না সুবহানাল্লাহ। তাইলে আমরা সারা নিশ্চয় নবীজির মায়ার আর আশা আছে না? তো বেশি বেশি দুরূদ শরীফ আমরা পড়ি মুখবা ইনশাআল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে খুঁজি, আল্লাহ আমলের তৌফিক দেখো, আমিন। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ। পানি আনাইলে গ্লাস গ্লাস লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল আর বুজুর্গ হল, আমরা নিয়ত দোয়া করছি। আমি আপনার ভূমিকার যে কথাগুলা কইমু, ও কথাগুলা আপনারা সূত্র বানাইয়া লইয়া বইবা। যখন সূত্র বানাইয়া লইয়া বইবা তখন আপনি আমল করাটা এখানে সহজ হয়ে যাইব। এক নম্বর নিয়ত মাশা আল্লাহ আমরা করছি, দুই নম্বর দোয়াও আমরা আল্লাহর কাছে করছি। এখন আমরা দেখি চাই যে আমরা সারাই জানি যে আমরা রে আল্লাহ পাকে এই দুনিয়ার একটা পরীক্ষার হলো বয়স।